নমস্কার। আগামী 27শে ডিসেম্বর থেকে 31শে ডিসেম্বর পরপর 5 দিন আমাদের সকলের তেহট্ট উচ্চ বিদ্যালয়ের যে অনুষ্ঠান শুরু হতে যাচ্ছে, 75 বছর পূর্তির অন্তিম পর্বের অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে আমরা সকলে আনন্দ করব। আমি বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র এবং বর্তমান শিক্ষক হিসাবে সকলকে আবেদন জানাচ্ছি, আপনারা এই অনুষ্ঠানে দ্বিধা দ্বন্দ্ব ভুলে অংশগ্রহণ করবেন। এই বিদ্যালয় শুধু বর্তমান ছাত্র ছাত্রী, শিক্ষক শিক্ষিকা, প্রাক্তন ছাত্র ছাত্রী, শিক্ষক শিক্ষিকা, অভিভাবক অভিভাবিকাদের নয়, এই বিদ্যালয়ের এলাকার সমস্ত শ্রেণীর মানুষের, এলাকার সমস্ত শ্রেণীর মানুষের দানে পরিশ্রমে এই বিদ্যালয় গড়ে উঠেছে। কারণ 1951 সাল থেকে অসংখ্য মানুষ এই বিদ্যালয়ের সঙ্গে জড়িত। শুধু যে বিদ্যালয়ে যারা পড়াশোনা করেছেন বা অভিভাবক অভিভাবক ছিলেন তাদেরই বিদ্যালয় নয়, কেননা এই বিদ্যালয়ের প্রতিটি ইট কাঠের সঙ্গে যুক্ত আছেন এলাকার অসংখ্য মানুষের পরিশ্রমের অর্থ। কেননা বিদ্যালয়ের বেশিরভাগটাই যাত্রা অনুষ্ঠানের টাকায় তৈরি। তাই ওদিকে পলাশিপাড়া থেকে, এদিকে বেতায় আরও দূরবর্তী থেকে, এদিকে মালিয়াপোতা আন্দুলিয়া থেকে, ওদিকে চাঁদেরঘাট শিবপুর থেকে সমস্ত শ্রেণীর মানুষ যাত্রা অনুষ্ঠান দেখতে আসতেন। যাত্রা অনুষ্ঠান যাত্রা উৎসবে পরিণত হতো। তাই সকলের দানে এই বিদ্যালয় গড়ে উঠেছে। আর 1996 সালে আমাদের তেহট্ট মহকুমা গঠিত হওয়ার ফলে তেহট্টের এলাকার পরিধি অনেক বিস্তৃত হয়েছে। অসংখ্য মানুষ দূর দূরান্ত থেকে তেহট্টে তারা বসতি স্থাপন করেছেন। যারা চাকরি বাকরি করেছেন তারা করেন, তারা তো এসেছেন। অনেক সাধারণ মানুষও এখানে এসে ব্যবসা বাণিজ্য করার জন্য এসেছেন। তারা এখানে তাদের বাসগৃহ নির্মাণ করেছেন। তারাও সকালবেলায়, বিকেলবেলায়, সন্ধ্যাবেলায় তারা শরীরচর্চা করতে যান। অসংখ্য মানুষ যারা এখানে এসেছেন তাদের নিজের নিজের সংগঠন আছে। সেই যেমন যারা প্রাক্তন শিক্ষক তাদের সংগঠন আছে, যারা প্রাক্তন সৈনিক তাদের সংগঠন আছে, তারপরে আমাদের যারা প্রাক্তন ছাত্রছাত্রী বিভিন্ন বিষয়ে তাদের অভিজ্ঞতা আছে, যেমন তারা ছবি আঁকায়, গান শেখায়, তাদেরও সংগঠন আছে। তাদের প্রত্যেকের মিলন কেন্দ্র হচ্ছে আমাদের তেহট্ট উচ্চ বিদ্যালয়। কেননা রবিবারেও আমাদের বিদ্যালয়ের গৃহগুলো খোলাই থাকে তাদের জন্য। সেখানে তাদের সভা হয়, বিভিন্ন বিষয়ের পরীক্ষা হয়। তা তার জন্য এলাকার সমস্ত শ্রেণীর মানুষের বিদ্যালয় হচ্ছে তেহট্ট উচ্চ বিদ্যালয়। তেহট্ট উচ্চ বিদ্যালয়ের অনুষ্ঠান মানে আমাদের সকলের অনুষ্ঠান। যারা খেলাধুলা করেছে তাদেরও অনেক দূর দূরান্ত থেকে এখনও তেহট্ট উচ্চ বিদ্যালয়ের প্রায় দিনই বিভিন্ন খেলা অনুষ্ঠিত হতে হয় বিভিন্ন পর্যায়ে, সে ক্লাব পর্যায়ে হোক, প্রাথমিক বিদ্যালয় পর্যায়ে হোক, উচ্চ বিদ্যালয়ের পর্যায়ে হোক, বিভিন্ন ধরনের খেলা, সে ক্রিকেট হোক, ফুটবল হোক, ভলি হোক, খোখো হোক, সমস্ত ধরনের খেলাগুলো, ক্রীড়া প্রতিযোগিতাগুলো তেহট্ট উচ্চ বিদ্যালয়ের মাঠে হয়। তারা, আমি মনে করি, এই তেহট্ট উচ্চ বিদ্যালয়ের মাঠে যারা একদিন এসেছে তাদেরও বিদ্যালয় তেহট্ট উচ্চ বিদ্যালয়। তাই সমস্ত শ্রেণীর মানুষকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি, আবেদন জানাচ্ছি, এই কদিনের অনুষ্ঠানে আপনারা বিদ্যালয়ে আসুন, আনন্দ উপভোগ করুন। এবং এত বড় মহাযজ্ঞ করতে গিয়ে হয়তো নয়, হয়েছেও কোনো ত্রুটি, সেই জন্য কোনো সেই ত্রুটিকে মার্জনা করবেন, কেন এত বড় যজ্ঞ করতে গিয়ে হতেই পারে। তাই সমস্ত সকল যাদের নাম বললাম, প্রাক্তন ছাত্রছাত্রী, বর্তমান অভিভাবক, অভিভাবিকা, শিক্ষক, প্রাক্তন শিক্ষক, বর্তমান শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী, এলাকার সমস্ত মানুষের কাছে আমরা আবেদন জানাবো, আপনারা নিজ গুণে সেই ত্রুটিকে মার্জনা করবেন এবং অনুষ্ঠানে এসে আপনারা আনন্দ উপভোগ করবেন। কেন এরকম অনুষ্ঠান আমাদের জীবনে আর আমরা তো পাবো না, কেননা এরপরে হবে 100 বছর, আমরা আর হয়তো সেদিন সেই অনুষ্ঠানে হয়তো নাও থাকতে পারি 25 বছর। তাই সেই জন্য এই সুযোগ এসেছে, আমরা একটু আনন্দ উপভোগ করি, সবাই আমরা আসব। সকলের কাছেই আমি বিদ্যালয়ের একজন হয়ে আমন্ত্রণ জানাচ্ছি। নমস্কার।